অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয়। সো আর দেরি নয়, শুরু করা যাক। প্রথমে নিচে একবারে নিচে দেখতে পাচ্ছেন হোম বাটন, তারপর প্রমোশন, তারপর ডিপোজিট, তারপর মাই অ্যাকাউন্ট। সো ডিপোজিট নামে অ্যাকশন অপশনে আমরা ক্লিক করে দেবো। ডিপোজিট অপশনে আমরা ক্লিক করে দিলাম। ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পর সিলেক্ট প্রমোশন, সিলেক্ট প্রমোশন নামে দ্বিতীয় নম্বরে একটা হলুদ কালার দিয়ে লেখা আছে সিলেক্ট প্রমোশন, এটাতে চাপ দেবো। দেওয়ার পর আছে চার দশমিক পঞ্চাশ পার্সেন্ট আনলিমিটেড ডিপোজিট প্লাস আরও অনেক কিছু অফার আছে। এগুলো আপনারা যদি চান নর্মাল ডিপোজিট তাহলে নর্মাল ডিপোজিট করবেন। আপনারা যদি চান চার দশমিক পঞ্চাশ পার্সেন্ট মানে ফ্রি ডিপোজিট প্লাস করতেন, তারপরে যে কোনো একটা করতে পারবেন। যেমন আছে ফরচুন গেমস পঞ্চাশতে, পরে আছে ডিপোজিট করুন জিতুন বিশটি জিলি স্পিন, ডিপোজিট করুন জিতুন বিশটি এফসি স্পিন, একশো দেড়শো পার্সেন্ট সেক্সি রিলুট স্পিন, দেড়শো পার্সেন্ট সেক্সি রিলুট স্পিন দিলে এক হাজার টাকায় প্রায় দেড় হাজার টাকার মতো পাবেন, আরও বেশি পেতে পারেন। নর্মাল ডিপোজিট হলে নর্মাল ডিপোজিট। সো আমি চার দশমিক পঞ্চাশ পার্সেন্ট আনলিমিটেড ডিপোজিট দিয়ে দিলাম। তারপর বিকাশ অথবা নগদ আপনারা যার যা তা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর যে deposit channel J P pay out দিয়ে দেবেন, জেপি ক্যাশ আউট দিয়ে দেবেন। দেওয়ার পর কত যত ইচ্ছা আপনাদের যত যত ডিপোজিট করতে ইচ্ছা তত দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম আটশো। তারপর সাবমিট বাটনে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর হালকা একটু সময় নেবে, কিছু কমেন্ট করতে হবে। নেট প্রবলেমের কারণে একটু সময় হইতেছে। হুম please wait. Hmm just pay eight eight eight. ডিপোজিটের পরিমাণ আটশো। বিকাশ এজেন্ট অত নম্বর, এটা বিকাশ এজেন্ট নম্বরটা কপি করে নেবেন। এই যে কপি অপশন, কপি অপশন কপি করে নিলাম। তারপর cash out from, cash out from যে নাম্বার থেকে পাঠাবেন, মানে যে যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। ওকে, তারপর এই যে বিকাশ এজেন্টের নম্বরটা ভালোভাবে কপি করে নেবেন। কপি অপশনে চাপ দিলে কপি হয়ে যাবে। তারপর ব্যাক বাটনে চাপ দিয়ে, ব্যাক বাটনে বলতে মাঝের অপশনে চাপ দিয়ে বের হয়ে যাবেন। মাঝের অপশনে চাপ দিয়ে বের হয়ে যাবেন। আবার দেখবেন ঠিক আছে কিনা, হ্যাঁ আছে। আবার মাঝের অপশনে চাপ দিয়ে বের হয়ে বিকাশ যেহেতু সিলেক্ট করেছিলেন, বিকাশ থেকে আমরা সেন্ড মানি করে দেবো, সরি ক্যাশ আউট করে দেবো। ক্যাশ আউট করে সেন্ড মানি হবে না, ক্যাশ আউট করতে হবে। সব সময় ক্যাশ আউট করে দেবেন, ক্যাশ আউট করে দেবেন। ক্যাশ আউট করে দেওয়ার পর ক্যাশ আউট, এই যে ক্যাশ আউট, ক্যাশ আউট অপশনে চাপ দিয়ে দেবেন। ক্যাশ আউট অপশনে চাপ দিয়ে দেবেন।
দেওয়ার পর এই যে নাম্বারটা কপি করে আসছিলাম এখানে ধরে পেস্ট করবেন, পেস্ট পেস্ট করে নেবেন, এই যে পেস্ট করে নিলাম, ঠিক আছে। তারপর ক্যাশ আউট করতে ট্যাপ করুন, ক্যাশ আউট করতে ট্যাপ করে দিয়ে তারপর যত টাকা পরিমাণ আসে তত টাকা দিয়ে দেবেন। যেমন ক্যাশ আউট করতে ট্যাপ করুন, ট্যাপ করে দিলাম, পরিমাণটা দিয়ে দিলাম, পরিমাণটা দিয়ে দেবেন। যেমন আমি আটশো টাকা করেছিলাম, আটশো টাকা দিয়ে দেবো। দেওয়ার পর তারপর এগিয়ে যান বাটন ক্লিক করে পিনটা দিয়ে দেবেন, তারপরে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আবার আমার অ্যাকাউন্টে যেহেতু টাকা নেই আমি দিলাম না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রমাণ। ইনবক্স থেকে আমি একটা নাম্বার, এই যে আমি কতটুকু আগে ক্যাশ আউট করেছিলাম, ক্যাশ আউট করেছিলাম আটশো টাকা, এটা থেকে যে ট্রানজ্যাকশন, তারপর ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডি লেখা থাকবে, এই যে ট্রানজ্যাকশন আইডি নিচে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, এটা কপি করে নেবেন। এই যে কপি হয়েছে, কপি হয়েছে, এটা কপি করে নিয়ে আবার ব্যাক বাটন চলে চলে যাবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর ওই যে এটাতে আসার পর যে ট্রানজ্যাকশন আইডি এটা পেস্ট করে দেবেন, এখানে চাপ দিয়ে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর পেস্ট করে দিলাম, তারপর সাবমিট করুন, প্লিজ ওয়েট দেখাবে, তারপর আফটার ফাইভ সেকেন্ড, হ্যাঁ, তারপর দেখবেন আপনার ডিপোজিট অটোমেটিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, আপনার অটোমেটিক ডিপোজিট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। সো গাইস, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।